দিলাম যে আপনি যান স্কুলে, স্যারদের সাথে যোগাযোগ করেন, দেখেন স্যাররা সর্বপ্রকার সাহায্য করবে ছেলে পড়ার জন্য।
আমি তো ওখানে আসার পর থেকে আমার সবসময় একটাই চেষ্টা থাকে যে কিভাবে ছেলে মেয়েদের এই করবো,
আর শোনেন স্যার, এখানকার আমরা তো এসছি 4 মাস, বুঝছেন? তা লেখাপড়ার প্রতি এদের অতটা ই নাই, কিন্তু অন্য কিছুতে সব ঠিক।
অন্যদিকে হবে।
ধরেন পরীক্ষার কয়দিন পর বার্ষিক পরীক্ষা, এই ছেলে মেয়েদের দেখতে দেখতে।
আপনারা যে জ্বালায় ভুগতেছেন আমরাও সে একই জ্বালায়, এই জ্বালার জ্বালা আসলে আর বুঝতেছেন ওই সমস্যা আছে।
আর এবার যে 6-7 ওঠে ওই দোকানে দেয়, এই তো হচ্ছে আর একটা জ্বালা।
আর সরকার এবং স্কুল, একটা স্কুলের শিক্ষকরা চায় না যে কখনো চায় না যে তার ছেলে সে ঝরে যাক, সর্বপ্রকার সহযোগিতা করার চেষ্টা করে, কিন্তু সে নিজেই গুটিয়ে নেওয়ার চেষ্টা করে।
সেই শিশু ঝরে যাক। হ্যাঁ ঠিকই, ওরা আসলে নিজেরাই দেয় না, টাকার চিন্তা এদের।
এই সমস্যাটা দেখে হয় যে কষ্ট ছাড়া পৃথিবীতে কেউ কোনো তা তো অর্জন করতে পারেনি, তাই না? আমি যখন ছোট ছিলাম তখন একটা গল্প পড়েছি যে বিশ্বের শ্রেষ্ঠ ধনী ছিল তার নাম অনাসিস। এই অনাসিস একদিন কাদা খেয়েছে, কাদা খেয়ে জীবনযাপন করেছে, তারপরে একদিন সে বড় হয়েছে।
তাই ঠিক।
তো এইটা হলো যে শুধুমাত্র আমাদের যে এই যশোরের আকিজ, যে এই যে ইয়ের আকি কি যেন ওই যে এমপিতে তারা আপিল উদ্দিনের বাবা, তারা যে একসময় বিড়ি নিজেরা তৈরি করে ই করেছে, ফেরি করে বেড়াইছে।
কোম্পানি, সিমেন্ট কোম্পানি। ও তাই আমি ওর মাকে ওই একই পরামর্শ দিলাম।
এইগুলো ব্রত না থাকলে কি আমরা যেমন হচ্ছে সাধক, একজন সাধক তার যে সাধনা করে, সাধনা করেই তো কষ্ট করেই তো সে তার সিদ্ধি লাভ করে, সাধনাই তো সিদ্ধি লাভ হয়।
সিদ্ধি লাভ করে ঠিক,
সাধনা যদি না করে সিদ্ধি লাভ হবে কি?
ঠিকই।
আমরা চাই, আমরা মনে করি যে ও মনে হয় ও আমার অন্য লোক দিয়ে যাবে, কিন্তু আসলে সেটা তো না।
না না না, আমরা গার্জেনদের নিয়ে মিটিং করি তো, তা সেদিন বলছিল, তা আমি বলছি এখানে বললে তো হবে না, আপনার তো যাইতে হবে সেই জায়গায়।
আমার
আপনি ওখানে না পারেন আপনি শিক্ষা অফিসারের কাছে যান, দেখেন আপনার সর্বত্র সাহায্য করবে। শিক্ষার জন্য কোনো জায়গায় বাধা থাকে না, কিন্তু চেষ্টা থাকতে হবে তো।
হ্যাঁ, এটাই তো কথা। ওই যে অনেকেই যে না যে আগেই বলে যে ওই স্কুলটা পড়াতে চাইলাম, বেতন দিতে দিতে পারলাম না, স্যারেরা সহযোগিতা করলো না, এরকম একটা কথা বলে।
হ্যাঁ পারলাম না, খরচ কথা বলে, ঠিকই
তখনই খারাপ লাগে যে আমরা সহযোগিতা করলাম, তাহলে সে তো এই গ্রামে আমি যখন আসি, এসে আমার মনে হয় যে আমি সব যদি সবাই বলে ফ্রি পড়াবো তো আমি সবাই পড়াবো, আমার মন মানসিকতা এরকম থাকে, কিন্তু হয় না তো, তারা যায়ও না, আর ওই থাকে ওই সেভেনে উঠবে বিয়ে দেওয়া, এই বিয়ে দেওয়ার প্রবণতা আর আছে যে ইয়ে তো ধরিয়ে পড়ার
ঠিকই তো। হ্যাঁ হয় না। তার কারণ হচ্ছে কি, এখানকার যারা ওই যে মেম্বার চেয়ারম্যান আছে এরাই হচ্ছে সাপোর্ট করে।
হুম
আমি লড়লে কি হবে, কিন্তু তার কাছে যখন তথ্য নেবে বলবে না হয়নি, আপনি কি করবেন আর আমি কি করবো সেখানে।
ওই তো ওই তো সেটাই সমস্যা।
এইটা হচ্ছে বড় সমস্যা।
ম্যাডাম তাহলে থাকেন। আর বলেলেন, হ্যাঁ বলেলেন যে আসলে সময় হয়ে ওঠে না, চেষ্টা চালাই বিভিন্ন জায়গায় একটু কথা বলবো, একটু যোগাযোগ করবো, বা নিজেরাও একটু আমরা একই পেশায় একই ইয়েতে আমাদের একটু হয়, হ্যাঁ।
আচ্ছা ভালো লাগলো, আপনি এসেন। হ্যাঁ হ্যাঁ ঠিকই, সময় এটা আসলে।